আব্দুল্লাহ ভাই, আপনারা নাকি একদম সহজ কিস্তিতে ইনফিনিক্সের সকল স্মার্টফোন দিচ্ছেন?
জি জি ভাইয়া, জি জি ভাই, আমরাই হচ্ছে একদম সহজভাবে আপনাকে কিস্তি অফার দিচ্ছি। নয় মাসের কিস্তি নিতে পারবেন ইনফিনিক্সের সকল ধরনের যত অফিসিয়াল ডিভাইস আছে বাংলাদেশের সবগুলো আপনি একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
শুধু কিস্তি থাকবে, অন্য আর কিছু থাকবে না?
শুধু শুধু কিস্তিই নয় ভাই, এর পাশাপাশি আপনাদের গিফট অফার পাচ্ছেন। আর যারা গিফট পছন্দ করতেছে না তাদের জন্য স্পেশাল সিক্রেট অফার তো থাকবে, যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসবে।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলতেন শুরুতে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে মিং বিউটি পার্লারের নিচে খলিল ভবনে বাইশ এবং তেত্রিশ নম্বর আউটলেট, এবং এটাকে সকলে চেনে হচ্ছে ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ স্টোর নামে।
হুম হুম তো কিস্তির বিষয় আমরা আরো জানবো ভাই, আজকে আমরা শুরুতে কোনটা দেখবো?
আচ্ছা, আমরা যদি শুরুতে বলি, আমাদের হচ্ছে একদম স্ট্যান্ডার্ড প্রাইসে হচ্ছে আমাদের স্মার্ট এইচডিটা আছে, যেটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ দেওয়া আছে। এটা আপনি নয় হাজার চারশো নিরানব্বই টাকা পাবেন। এটা আগে কিন্তু দশ হাজার টাকা ছিল, পাঁচশো টাকা একটা ডিসকাউন্ট হচ্ছে কোম্পানির পক্ষ থেকে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে এবং আইপি রেটিং এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরার কথা যদি বলি, এটা ফ্রন্টে হচ্ছে হলো ফাইভ মেগাপিক্সেল এবং ব্যাকে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। নাইস একটা ডিভাইস পাচ্ছেন এবং এটা কালারগুলো অ্যাভেলেবেল আছে, গোল্ড কালার হিসেবে এবং আদার্স যে কালারগুলো আছে আমাদের এখানে পেয়ে যাবেন ভাইয়া। আর এর পাশাপাশি কিস্তি তো থাকছে এবং গিফট হান্ড্রেড পার্সেন্ট থাকবেই। এটা গিফট হিসেবে মনে করেন যে যারা ক্যাশে নেবেন তাদের জন্য হচ্ছে একদম দশটা গিফট ভালো মানে আমরা দিয়েছি। ব্লুটুথ থাকছে, ব্যাগ থাকতেছে, মামপড, ওয়ালেট, ওটিজি কেবল, পপ সকেট, এবং যারা কিস্তি নিচ্ছেন তাদের জন্য আমরা গিফট হিসাবে গ্লাস প্রোটেক্টর এবং ব্যাক কভার বক্সে থাকতেছে এবং এটার সাথে ব্যাগ, ব্লুটুথ এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর কিস্তি দিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে এটা?
আচ্ছা, কিস্তি নিতে হলে এই ফোনটার জন্য মিনিমাম দেওয়া লাগবে হচ্ছে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট এবং আদার্স যে মডেলগুলো আছে এগুলো হচ্ছে আপনার একত্রিশ এবং বত্রিশশো টাকাগুলো হচ্ছে ডাউন পেমেন্ট দেওয়া লাগে।
আচ্ছা,
তারপর যদি বলি, এর পরের মডেলটা হচ্ছে আমাদের স্মার্ট টেন। এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট দেওয়া আছে চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
স্মার্ট টেন।
এটাও খুবই চমৎকার একটা ডিভাইস পাচ্ছেন, পাঁচ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, type C fast charger supported এবং ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে। এর পাশাপাশি আপনারা এটাতে পেয়ে যাবেন হচ্ছে হলো বক্সের মধ্যে কাভার, চার্জার অ্যান্ড আমাদের আউটলেট থেকে যারা কিস্তিতে নিচ্ছে ফোনটা, এর পাশাপাশি আমরা এটাতে গিফটও দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবং এটা প্রসেসরটাও খুবই চমৎকার প্রসেসর এবং আইপি রেটিং এর পাশাপাশি আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে ফোনের সাথে।
কিস্তিতেও গিফট পাবে
জি জি হান্ড্রেড পার্সেন্ট যারা কিস্তি নেবে তাদের জন্য গিফট থাকে, আর যারা সাব্বির ভাই ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি আমাদের কিছু ফ্যাসিলিটিস থাকবেই।
কি কি?
যেমন হচ্ছে হলো নর্মালি আমরা একটা দুটো গিফট দিয়ে থাকি, শুধুমাত্র ভিডিও দেখে আসার কারণে কিস্তির পাশাপাশি আমরা আপনাকে পাঁচটা গিফট দিয়ে দেবো একদম বাধ্যতামূলক। পাঁচটা গিফটের মধ্যে একটা ব্লুটুথ থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা হচ্ছে মামপড, একটা ওটিজি কেবল এবং একটা মোবাইল ওয়ালেট থাকতেছে, যেটা চমৎকার একটা ওয়ালেট পাচ্ছেন লেদারের।
আচ্ছা, তারপর
এরপরে যদি আমরা মোবাইলটা দেখাই সেটা হচ্ছে হলো স্মার্ট টেন প্লাস। এটা চার জিবি একশো আঠাশ জিবি।
স্মার্ট টেন প্লাস
যারা চার্জিং ব্যাকআপের জন্য ডিভাইসটি নিতে যাচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন এই ডিভাইসটার মধ্যে এবং এর পাশাপাশি এখানে কিন্তু আঠারো ওয়াটের চার্জার ইন বক্সে থাকতেছে। সো ফোনটা খুবই দ্রুত চার্জ হবে এবং চার্জ ব্যাকআপও খুবই চমৎকার আপনাকে দিবে। তো দেখা গেলো একটু স্টোরেজটা বেশির জন্য আপনারা নিতে যাচ্ছেন, এটা এগারো হাজার চারশো নিরানব্বই টাকা পাচ্ছেন। কিস্তিতে নিতে হলে এই ফোনটা বত্রিশশো চুয়াত্তর টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে। এবং এটা ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার, পিছনে তার জি বত্রিশশো চুয়াত্তর টাকা মাত্র এটা ডাউন পেমেন্ট এবং ছয় মাসে জি জি একদম সহজভাবে নিতে পারতেছে।
বত্রিশশো চুয়াত্তর টাকা, একদম সহজ কিস্তি নিতে পারবে। আচ্ছা, আর গিফট কি কি এটার সাথে?
এরপরে যে মডেলটা আছে এটা এটার সাথেও সিমিলার ভাই, আমাদের হচ্ছে যারা কিস্তি নিচ্ছে তাদের জন্য পাঁচটা গিফট এবং ক্যাশে নিলে এটার সাথে দশটা গিফট থাকতেছে।
আচ্ছা, আর কিস্তিতে নিতে হলে কি শপে আসতে হবে?
আর জি কিস্তি নিতে হলে অবভিয়াসলি শপে আসতে হবে, কারণ যারা কিস্তিতে নেবে তাদের এখানে ম্যান্ডেটরি হিসেবে কিছু ডকুমেন্টস দেওয়া লাগবে, যেমন ডাউন আপনার ডাউন পেমেন্ট অ্যামাউন্ট থাকতেছে। এর পাশাপাশি এনআইডি কার্ড যে নিবে তার এনআইডি কার্ড, তার হচ্ছে জব আইডি কার্ড, যদি জব আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে হচ্ছে বিকাশ স্টেটমেন্ট এবং জামিনদারের এনআইডি কার্ডটা দিলেই হবে, সেটা ফ্যামিলি মেম্বার হতে হবে, বাবা মা ভাই বোন।
শুধু ঢাকার ভিতরে আর কি।
জি, শুধু ঢাকার ভিতরে, ঢাকার বাইরেও যারা নেবে তারা ফোন দিয়ে আসবেন, আমাদের বিস্তারিত জানার জন্য ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওর মধ্যে।
তাহলে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছে না কিস্তিতে?
না, আসলে অনলাইনের মধ্যে এটা হয় না, কারণ ফেস ভেরিফিকেশনটা আসলে অনলাইনে করা যায় না ভাই।
আর গিফটেড না নিলে কিছু করা যায় না ভাই?
গিফট না নিলেও যে বলে দিলাম, যারা সাব্বিরের ভিডিও দেখে আসবে তার জন্য স্পেশালি একটা অফার থাকবে সিক্রেটলি।
সিক্রেট।
এরপর কথা বলা যাচ্ছে হলো আমাদের হট সিক্সটি I, যেটা বাংলাদেশ মার্কেটে আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়। এই দুটো ডিভাইসে যদি আপনারা কিস্তি নিতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্ট হিসাবে যেটা চোদ্দো হাজার টাকার ফোন সেটা বত্রিশশো আপনাকে চুয়াত্তর টাকা দেওয়া লাগবে এবং ষোলো হাজার টাকার ফোনটাতে আপনার দেওয়া লাগবে হচ্ছে চার হাজার চার টাকা। এবং এর পাশাপাশি আপনি এটা পেয়ে যাচ্ছেন হলো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইন বক্সে দেওয়া আছে। আর এটা এটা যে প্রসেসর দেওয়া আছে ভাইয়া, এটা মার্কেটে আদার্স যে কোনো ব্র্যান্ডে আপনি কম্পেয়ার করেন না কেন, জি এইটি ওয়ান আলটিমেট একটি rough and tough gaming processor পাবেন, যেটা এই প্রাইসের মধ্যে আপনি খুবই চমৎকার পারফরমেন্স পাচ্ছেন।
জোস ক্যামেরা, ক্যামেরা সেই।
জি ভাইয়া, এটা ফ্রন্টে হচ্ছে আপনার আট মেগাপিক্সেল এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। যারা এই ফোনটাও সেম কিস্তিতে নিচ্ছেন আপনাদের জন্য পাঁচটা গিফট থাকবে ভিডিও দেখে আসার কারণে, এবং যারা ক্যাশে নিচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের দশটা গিফট থাকতেছে। আর স্পেশালি যে আমাদের সিক্রেট অফারটা আছে সেটাও হান্ড্রেড পার্সেন্ট আপনার পেয়ে যাবেন। এরপরে যদি আমরা বলি আমাদের হট সিরিজে আরেকটা ফোন দেওয়া আছে যেটা হচ্ছে Hot sixty Pro, যেটা বিশ হাজার টাকার নিচে আপনার ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন হলো অ্যামোলেড ডিসপ্লে এবং চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং one point five K resolution এই ডিভাইসটিতে সাপোর্ট দেওয়া আছে।
ফোনের ডিজাইনটা খুব সুন্দর করছে,
সো জি, খুবই অ্যাস্থেটিক এবং খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছে এতে। আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
স্লিমও অনেক, স্লিম অনেক,
জি ভাই, এটার ওয়েটটা কিন্তু খুবই কম ভাই, মাত্র একশো সত্তর গ্রাম, এটা লাইট ওয়েট ইউজ করা আছে।
হুম হুম একদম স্লিম একদম, আর ধরতেও খুব হ্যান্ড ফিল।
আর এর পাশাপাশি যদি বলি, জি ভাই, এর পাশাপাশি যদি বলি, এটা আপনি লেটেস্ট ফিচার হিসেবে যেমন আমাদের ইনফিনিক্স এআই দেওয়া আছে এবং এই ফোনের মধ্যে কুলিং টেকনোলজি দেওয়া আছে বিল্ট ইন, যে ফোনটা আপনার গরম হলে সর্বোচ্চ দুই মিনিট সময় নিয়ে ফোনটা ঠান্ডা হতে, এবং ফোনের উপরে Gorilla Glass seven i generation use করা। সো আপনি রাফ এন্ড টাফ ইউজ করবেন, হাত থেকে যদি অ্যাক্সিডেন্টে পড়েও যায় ডিভাইসে সহজে কোনো ধরনের ড্যামেজ আসতেছে না। কিস্তি নেওয়ার জন্য এই ফোনটাতে দেওয়া লাগবে চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা এবং আপনি ছয় মাসের কিস্তি নিতে পারবেন, মাসে মাসে আপনার তিন হাজার একশো তিয়াত্তর টাকা করে মাত্র দেওয়া লাগতেছে। আর যারা ক্যাশ নেবেন সিমিলার সবার জন্য এখানে দশটা করে গিফট থাকতেছে, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবে সাব্বির ভাইয়ের এখানে।
আচ্ছা, দশটা।
জি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমাদের দেখা গেলো যে একটু যখন ফোনের দামগুলো বেড়ে যায় আমরা ভালো ভালো মানের গিফটগুলো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, গিফট না নিলে কিছু করা যায় না?
জি হান্ড্রেড পার্সেন্ট ওই যে বলে দিলাম যে যারা শুধুমাত্র ভিডিও দেখে আসবে সাব্বির ভাই, সো গিফট না নিলে সিক্রেটলি আমাদের অফারগুলো থাকতেছে।
গিফট কি কি গিফট কি কি এটার সাথে?
গিফটের পাশাপাশি যদি বলি আমরা এটার সাথে একটা ব্লুটুথ বার্ডস থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা স্পেশাল মাম পট থাকতেছে এবং যারা দেখা গেলো এই গিফটগুলো রিপ্লেসে নিতে চান সেক্ষেত্রে তারা চাইলে ট্রিমার নিতে পারবেন, আমাদের স্পিকার আছে এগুলো নিতে পারবেন, পাওয়ার ব্যাংক আছে। এখানে আমাদের গিফট কিছু হচ্ছে ক্যালকুলেশন ডিফারেন্টভাবে আমরা চেঞ্জ করে দিব আপনাদেরকে।
প্রচুর প্রচুর। আচ্ছা,
এরপরে যদি বলি আমাদের হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশের মার্কেটে আসছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
একদম সেরা একটা ফোন।
জি, এবং ওয়ার্ল্ডের সর্বোচ্চ স্লিমনেস এবং লাইট ওয়েটের একটা ডিভাইস। এটা স্লিমনেসের কথা যদি বলি five point nine five millimeter এটা থিকনেস দেওয়া আছে এবং এটা যদি ওয়েটের কথা বলি মাত্র একশো পঞ্চান্ন গ্রাম, কিন্তু ডিভাইসে খুবই লং লাস্টিং এবং ডিউরেবল একটা ডিভাইস পাচ্ছেন আপনি। আর এরপরে যদি বলি এটা ক্যামেরার দিক থেকে সনি লেন্সের ক্যামেরা ইউজ করা মার্কেটে কোনো ব্র্যান্ডের ফোনেই আপাতত আপনার সনি লেন্সের ক্যামেরা পাচ্ছেন না। এবং এটা প্রসেসর হচ্ছে জি টু হান্ড্রেড একটি রাফ এন্ড টাফ প্রসেসর দেওয়া আছে। আপনি সিক্স ন্যানোমিটার চিপসের একটা ফ্ল্যাগশিপ গ্রেড টেস্ট পাবেন এখানে। এই ফোনটাতে আপনারা যারা কিস্তি নিতে যাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশের মার্কেটে আছে, একটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস হচ্ছে হলো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা আট একশো আঠাশ নিতে চান তাদের ডাউন পেমেন্ট দেওয়া লাগবে হচ্ছে পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা এবং নয় মাস পর্যন্ত আপনারা কিস্তি নিতে পারবেন, কারণ এটা বিশ হাজার টাকার উপরে। এবং যারা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন নিতে যাচ্ছেন এটা পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, সেটা আপনার নয় মাস পর্যন্ত সর্বোচ্চ কিস্তি নিতে পারবেন। আর কিস্তি নেওয়ার পাশাপাশি পাঁচটা একদম ভালো মানের গিফট আমরা অথেন্টিকলি দিয়ে দেবো এটার সাথে, শুধুমাত্র ভিডিও দেখে আসার কারণে।
ওকে,
আর ক্যাশে নিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে দশটা গিফট থাকতেছে। এরপর যদি আমরা বলি আমাদের নোট সিরিজে, যেটা হচ্ছে ডিমান্ডেবল ফোন, এই নোট সিরিজের ডিভাইসগুলোর মধ্যে এই একটা ফোন আছে নোট ফিফটি, এটা খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আমাদের গ্রিন কালার। এটা ওয়্যারলেস পাওয়ার চার্জিং সাপোর্টেড এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আগে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল।
দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন।
জি, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এবং এটাতে আপনি এটা খুবই চমৎকার একটি কালার দেওয়া আছে।
কালারটা কি ভাই?
এর পাশাপাশি আমাদের এটার কালার আছে হলো ব্ল্যাক কালার এবং গ্রে কালার অ্যাভেলেবেল আছে মার্কেটে। আর এটা যদি নিতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্ট হিসাবে ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে ন মাসের কিস্তিতে এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন।
ছয় হাজার চৌষট্টি টাকায় একদম
জি, মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নয় মাসে নিতে পারতেছেন ভাইয়া।
নয় মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন।
জি, আবার ইন বক্সে কিন্তু ভাইয়া এটাতে আপনি কাভারের পাশাপাশি একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এ। সো আপনার জিনিসটা খুবই চমৎকার একটা ব্যাকআপ দিবে আপনাকে পাওয়ার ব্যাংকটি।
হুম হুম
আর এগুলো দেখা গেলো যে আমাদের একটু ফ্ল্যাগশিপ গ্রেড ডিভাইস, এগুলো এই ডিভাইসগুলো নিলে আপনারা স্পেশালি ভালো মানের কিছু গিফটই পাবেন। তখন দেখা গেলো বার্ডস আমাদের এএনসি বার্ডস নিয়ে আসতে পারেন।
কিস্তিতে নিলে গিফট পাবে না কিস্তিতে?
গিফট কিস্তি নিলে আমরা হচ্ছে পাঁচটা ভালো মানের গিফট দিয়েছি। সো এক্ষেত্রে একটা এএনসি থাকবে।
আচ্ছা, আর ক্যাশে নিলে কি কি পাবে?
ক্যাশ নিলে আপনারা পেয়ে যাচ্ছেন একটা এএনসি, একটা ব্যাকপ্যাক, একটা হচ্ছে আমাদের ওটিজি কেবল, পপ সকেট এবং স্পিকার্স, ঠিক আছে, এবং মোবাইল ওয়ালেট, এই ধরনের আপনার ভালো মানের দশটা গিফট পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
দশটা।
জি,
আচ্ছা, আর যদি গিফট টিফট না নেই
গিফট যদি না নেন হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য সিক্রেট অফারটা থাকবে, শুধুমাত্র ভিডিও দেখে আসার কারণে সাব্বির ভাইয়ের।
সিক্রেট অফার থাকবে। আচ্ছা, তাহলে কিস্তিতে আরেকটু বলে দেন কি কি লাগবে ভাই।
আর এ আচ্ছা, কিস্তি যদি নিতে হয় সেক্ষেত্রে কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যে নিবে তার এনআইডি কার্ড এবং জামিনদার হিসেবে তার ফ্যামিলি মেম্বার, বাবা মা, ভাই বোন, তার একজন এনআইডি কার্ড এবং শুধুমাত্র বিকাশ অ্যাকাউন্টটা হলেই আমরা হচ্ছে কিস্তিতে ফোনটা দিতে পারতেছি ছয় মাস এবং নয় মাসের।
আচ্ছা ওকে, তারপর?
এরপরে যদি আমরা বলি এখানে দেওয়া আছে হচ্ছে নোট ফিফটি প্রো, এই ডিভাইসটা হচ্ছে হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার ক্যামেরার দিক থেকে যদি বলি ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। সিমিলার এটাতেও আমাদের ওয়্যারলেস পাওয়ার চার্জিং সাপোর্টেড। এটার প্রাইসটা ছিল হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন ডিসকাউন্টের ফলে আপনার পেয়ে যাবেন হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম
আর এই ফোনটার মধ্যে একটা এক্সট্রা আমাদের সাপোর্ট দেওয়া আছে, সেটা হচ্ছে হার্টবিট সেন্সর, যেটা আমার স্মার্ট ওয়াচের মধ্যে দেখে যে আমাদের হার্টবিট অথবা ব্লাড প্রেশার মাপা যায়, সেক্ষেত্রে আপনি এই ফোনটার মধ্যে বিল্ট ইন এই ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছেন।
মাপতে পারবে যেখানে এটা দিই নাকি?
জি জি এখানে দেওয়া আছে এই সেন্সরটা।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি দেওয়া আছে এবং জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর দেওয়া আছে। রাফ অ্যান্ড টাফ গেমিং করবেন, কোনো ধরনের হ্যাং ল্যাগ স্লো হবে না।
আরে বাপরে, ক্যামেরা
আর যদি আপনারা দেখা গেলো কিস্তি নিতে চান, এখানে কিস্তি নিতে হলে এই ফোনটা মাত্র ছয় হাজার সাতশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি আপনি নয় মাসের কিস্তি দিয়ে নিতে পারবেন।
ছয় হাজার চারশো সাতশো চার টাকা।
সাতশো চার টাকা ভাইয়া। জি,
আচ্ছা, চার টাকা আবার বাদ দেওয়া যায় না ভাই?
এটা আসলে আমাদের অ্যাপসের ফ্যাসিলিটিস, তো সেক্ষেত্রে দেখা গেলো অনেকে অনেক সময় ফ্যাসিলিটিস চায়, সো আমরা চাইলে এতটুকু অ্যাডজাস্ট করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। আর কিস্তিতে নিলে কিন্তু আপনারা কেউ অনলাইনে পেমেন্ট করবেন না, সরাসরি শপে এসে তারপরে হচ্ছে কিস্তিতে নিতে পারবেন।
আপনারা চাইলে হ্যাঁ সরাসরি শপে এসে আমাদের থেকে হেল্প নিতে পারেন, আর আমরা হচ্ছে আপনাকে কিভাবে পেমেন্টটা করতে হয় অ্যাপসের মাধ্যমে সেই ডেমনস্ট্রেশনটা আমরা আপনাকে দিয়ে দিব। এরপর যদি বলি ভাই, আমাদের হচ্ছে নোট ফিফটি Pro Plus, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জি একটি ডিভাইস এবং এটা প্রসেসরটা হচ্ছে Dimensity eight three five zero একটি।
নোট ফিফটি Pro Plus আছে এখনো?
জি, এটা একটা ফ্ল্যাগশিপ, এটা এখনো আছে ভাই, এটা কালার অ্যাভেলেবেল আছে এবং এটাতে হান্ড্রেড এক্স জুম পাচ্ছেন, ইন বক্সে হান্ড্রেড ওয়াটের চার্জার দেওয়া আছে এবং ওয়্যারলেসলি পঞ্চাশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে এটাতে।
এ বাপরে, এটা তো লাখ টাকার ফোনে যে কনফিগারেশন এই ফোনে দিয়ে দিছে একদম, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, মানে আপনি এক লাখ টাকার ফোন মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিভাইসের প্রাইস হচ্ছে হলো চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা কিস্তি নিতে চান শুধুমাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই পঞ্চান্ন হাজার টাকা ডিভাইসে আপনার নিশ্চিন্তে ছয় মাস অথবা নয় মাসে কিস্তি দিয়ে নিতে পারবেন।
হুম,
আর যারা ক্যাশে নিতে চান, ক্যাশে নেওয়ার ক্ষেত্রে এই ফোনটার সাথে স্পেশালি এই ধরনের আমাদের একটা বক্স প্রোভাইড করা হবে এবং এর পাশাপাশি আদার্স আমাদের যে গিফটগুলো আছে সেগুলো আমরা কিছু কিছু ফ্যাসিলিটিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে সবগুলোই দিয়ে দিন।
ইনশাআল্লাহ ভাই আমরা চেষ্টা করবো যারা সাব্বিরের ভিডিও দেখে আসবে, শুধুমাত্র ভিডিও রেফারেন্সের কারণে যেহেতু ভাইয়া রিকোয়েস্ট করেছে, আমরা মোটামুটি সকল ধরনের গিফটগুলো প্রোভাইড করার চেষ্টা করবো ভাইয়া।
আর গিফট প্ল্যানের তো সিক্রেট আছে, ঠিক আছে, মানে ব্যবস্থা আছে, ব্যবস্থা করা যাবে।
আর যদি গিফট না দেয় হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট অফার থাকতেছেই। জি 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 জি। এরপর দেখাচ্ছি হলো আমাদের জিটি থার্টি প্রো, বাংলাদেশ মার্কেটের মধ্যে একমাত্র গেমিং ডিভাইস এবং এই ফোনটা শুধুমাত্র গেমারদের জন্য আসলে বেসিক্যালি বানানো, যেখানে আপনি গেমিং ট্রিগারও পেয়ে যাচ্ছেন এবং আপনার এটা যে গেমিং পারফরমেন্স কনসোল লেভেল একটা পারফরমেন্স আপনাকে দিবে। আর এটা প্রসেসরটা হচ্ছে আমাদের Dimensity eight three five zero four nanometer একটা ফ্ল্যাগশিপ গ্রেড প্রসেসর পাচ্ছেন। আর ফোনটা ঠান্ডা করার জন্য ফোনের মধ্যে বিল্ট ইন কুলিং টেকনোলজি দেওয়া আছে এবং বক্সে এক্সট্রা কুলিং ফ্যানও দেওয়া আছে। যারা এই ফোনটা কিস্তি নিতে চান তারা আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নয় মাসের কিস্তি নিতে পারতেছেন।
বাপরে বাপ, হুম হুম,
এর পাশাপাশি নতুন একটি ইনফরমেশন যেটা আপনারা পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি আমাদের জিটি থার্টি বাংলাদেশের মার্কেটে আসতেছে, যেটা বিলো থার্টি থাউজেন্ডের মধ্যে একটা গেমিং ডিভাইস পেয়ে যাবেন এবং ওই ফোনটা তো খুবই চমৎকার ফ্যাসিলিটি এবং হচ্ছে অফার থাকবে আপকামিং মডেল হিসেবে, ওইটা আমাদের এখন পরিচিত।
কি সুন্দর ভাইব্রেট করে, তাই না?
জি, এবং এটা ডাবল ট্যাপ করলে আপনার এটা কিন্তু ক্যামেরা অন হয়ে যাবে এবং আপনি যদি দুটো আপনার ট্রিগার ওপেন করে রাখেন, একটা টাইম প্রেস করেন, সেক্ষেত্রে আপনার গেমটা অন হয়ে যাচ্ছে এবং এর মাধ্যমে আপনি দেখা গেলো যে যারা আপনার জাইরোস্কোপে গেম খেলতে হয় সেক্ষেত্রে এখানে যে আপনি ফায়ারিং করতে পারতেছেন।
টাচ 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 করে জোর জোর। হুম হুম হুম,
তো এটার সাথে গিফট হিসেবে থাকতেছে হলো প্রথমত আমাদের স্টক যতক্ষণ অ্যাভেলেবেল থাকবে, এর পাশাপাশি আমাদের একটা জিটি স্পেশাল ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটা ওয়াটারপ্রুফ ব্যাগ পাচ্ছেন এবং খুবই চমৎকার হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ শুধুমাত্র জিটির সাথে যারা সাব্বিরের ভিডিও দেখে আসবে এবং ব্যাগ ততক্ষণই পাবে যতক্ষণ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
ওরে বাপরে, এই ব্যাগটা ফ্রি, এটার সাথে ফ্রি।
এর পাশাপাশি আমাদের স্পেশালি যে গিফটগুলো আছে, চাইলে আপনারা এ ধরনের আমাদের একটা স্পেশাল স্মার্ট ওয়াচ, বার্ডস এবং ফ্যান সহ আমাদের এই বক্সটা নিতে পারবেন। ইভেন আপনার অন্যান্য যে গিফটগুলো আছে সেগুলো চাইলে আপনি নিতে পারতেছেন। আর যারা গিফট নিতে চাচ্ছেন না তাদের জন্য সিক্রেট অফার থাকবে এবং কিস্তিতে নেওয়ার পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা গিফট থাকবে, এর মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের গিফটগুলো অ্যাভেলেবল। আচ্ছা হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট গিফট না থাকলেও আপনাদের সিক্রেট অফার থাকতেছে।
আর গিফট না এটাতে সিক্রেট অফার আছে।
আর এরপর যদি আমরা বলি, আমাদের বাংলাদেশ মার্কেটের মধ্যে ইনফিনিক্সের পক্ষ থেকে একটি নতুন ডিভাইস নিয়ে আসছে, যেটা হচ্ছে এক্সপ্যাড একটা ট্যাব। এখানে আপনি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে হলো ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এটা এগারো ইঞ্চি একটা আপনি ট্যাব পেয়ে যাচ্ছেন, একদমই লেটেস্ট ভাইয়া।
এই জন্য এটা তো একদম নতুন আসছিল।
আর এটা কিন্তু ব্যাটারি কিন্তু সাত হাজার এমএইচ ব্যাটারি। সো একটা ট্যাবে আপনি সর্বোচ্চ চার্জিং ব্যাকআপ পাবেন আমাদের ইনফিনিক্সের ট্যাবে। ইভেন এটা যে হচ্ছে আমাদের সিম সাপোর্ট দেওয়া আছে এই ফোনটাতে, এই ট্যাবটাতে, যেটা মার্কেটে আপনি অন্যান্য যে ট্যাবগুলো আছে ওগুলোতে আপনি সিম সাপোর্টটা পাচ্ছেন না।
হুম হুম
আর এটা দেখা হচ্ছে যারা কিস্তি নিতে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ট্যাবটি কিস্তিতে তারা নিতে পারবে। ছয় মাস এবং নয় মাসের কিস্তি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনার জন্য একটি নতুন ইনফরমেশন দেওয়া আছে, যেটা হচ্ছে জিটি থার্টি প্রো, যেটা আমরা দেখালাম বাংলাদেশের একমাত্র গেমিং ডিভাইস, যেটা চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি নতুন একটা ফোন নিয়ে আসতেছে হলো শুধুমাত্র জিটি থার্টি, ওইটাতে আপনি ডায়মেন্সিটির একটা ফ্ল্যাগশিপ গ্রেড প্রসেসর পাবেন। এটা বিলো থার্টি থাউজেন্ডের মধ্যে ইনফিনিক্স একটা নতুন গেমিং ডিভাইস নিয়ে আসতেছে এবং ওইটাতে আপনি আট জিবি পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। সো ওই ফোনটা আসার পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে যে ধরনের ফ্যাসিলিটিস থাকবে, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশালি আমাদের দশটা গিফট।
দশটা গিফট।
জি হান্ড্রেড পার্সেন্ট। ইভেন যারা কিস্তি নেবে তাদের জন্য তখন নতুন ফোনের সাথে আমরা ষাটটা করে গিফট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর কিস্তিতে কিন্তু ঢাকার ভিতরেই মাথায় রাখতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র ঢাকার ভিতরে, এখন অনেকে ঢাকার বাইরে থেকে আসে, তো ঢাকার বাইরে থেকে আসলে অবভিয়াসলি আমাদেরকে ফোন দিয়ে আসবেন, আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইভেন আমরা হচ্ছে যতটুকু পসিবল সর্বোচ্চ হেল্প করবো যারা ঢাকার বাইরে থেকে আসবে তার জন্য।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হিসেবে আমরা যদি বলি সেক্ষেত্রে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মিং বিউটি পার্লারের নিচে খলিল ভবনের বাইশ এবং তেত্রিশ নম্বর আউটলেটটা পেয়েছেন, যেটা ইনফিনিক্স ফ্ল্যাগশিপ স্টোর নামে পরিচিত আমাদের।